Hello and welcome students, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার পক্ষ থেকে তোমাদের সবাইকে আরো একবার স্বাগত। তো আমি মীরা ম্যাম, আমি আজকে তোমাদের বাংলা বিষয় থেকে দেখো আবার একটি নতুন টপিক নিয়ে চলে এসেছি। আজকে আমি যেটি নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করব, দেখো সেটা আমি বোর্ডে লিখে দিয়েছি। তোমাদের যে অলংকার আছে বাংলা বিষয় অলংকার, সেই অলংকার থেকে রূপক আর অতিশয়োক্তি অলংকারের মধ্যে যে পার্থক্য সেগুলো নিয়ে আমি আলোচনা করব। এক একটা পার্থক্য, চারটা পার্থক্য এখানে আমি তুলে ধরেছি। এখানে আমি খুব ছোট ছোট করে লিখেছি, হয়তো তোমাদের বুঝতে অসুবিধা হবে, তো তোমরা একটু খাতা আর পেন বের করে নেবে, আমি সেগুলো মুখে আলোচনা করব, তোমরা একটু লিখে নেবে, ঠিক আছে? আলোচনাটি শুরু করার পূর্বে তোমাদের ছোট্ট করে একটা ইনফরমেশন দিয়ে দিই। দেখো বোর্ডের কর্নারে তোমরা দুটো নাম্বার দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। এখানে কিন্তু তোমাদের অনলাইনে ক্লাস করানো হয়, তার সঙ্গে তোমাদের নোটস দেওয়া হয়। তো তোমরা যারা যারা আমাদের থেকে নোটস পেতে যাচ্ছ বা আমাদের সঙ্গে অনলাইন ক্লাসে যুক্ত হতে চাচ্ছ, তারা এই উপরে দেওয়া নাম্বার দুটির সঙ্গে যোগাযোগ করে কিন্তু আমাদের সঙ্গে যুক্ত হয়ে যেতে পারবে, ঠিক আছে? তাহলে আমি আমার আলোচনাটি শুরু করছি। দেখো প্রথমেই বললাম আজকে যেটি নিয়ে আমি আলোচনা করব সেটা হচ্ছে রূপক অলংকার আর অতিশয়োক্তি অলংকার যে আছে সেই অতিশয়োক্তি অলংকার, এই দুটার মধ্যে পার্থক্য, ঠিক আছে? দেখো প্রথম পার্থক্যতে আমি লিখেছি, তোমরা লেখাটা শুরু করো এখন একটু। দেখো এক নম্বর পার্থক্য যে আছে এটা হচ্ছে সংজ্ঞাগত পার্থক্য, ঠিক আছে? এখানে বলেছে যে উপমেয় বিষয় এবং উপমানের বিষয় তুলনা করতে গিয়ে যখন তাদের মধ্যে অভেদ কল্পনা করা হয় তখন চলে যায় রূপক অলংকারে। মানে উপমেয় এবং উপমান যে আছে, একটা হচ্ছে বিষয় আর একটা বিষয়, এই দুটার মধ্যে পার্থক্য মানে তুলনা করতে গিয়ে যখন কি হয় একটা অভেদ, দুটার মধ্যে অভেদ চলে আসে, এটাই চলে যায় কিন্তু রূপক অলংকারের মধ্যে, ঠিক আছে? তো এরপরে অতিশয়োক্তি অলংকারের পার্থক্যটা এক নম্বরে আমরা চলে যাই। দেখো অতিশয়োক্তির মধ্যে যে সংজ্ঞাগত পার্থক্য আমি বলেছি, এখানে বলেছি উপমেয় এবং উপমানের সাদৃশ্য হেতু উভয়ের মধ্যে অভেদ সম্পর্ক কল্পনার উল্লেখ না করে উপমানকে উপমেয় রূপে নির্দেশ করলে তখন হয় কিন্তু অতিশয়োক্তি অলংকার, ঠিক আছে? এই যে এই দুটা চলে গেল সংজ্ঞাগত পার্থক্য, ঠিক আছে? প্রথমে যে এক নাম্বারটা বললাম দুটাই ছিল সংজ্ঞাগত পার্থক্য। এবার চলো দু নম্বর পার্থক্যতে আমরা চলে যাই। আমি লিখেছি দু নম্বরে যে এই অলংকারে উপমেয় এবং উপমানের সম্পূর্ণরূপে উপস্থিত থাকে, মানে অলংকারে যে উপমেয় এবং উপমান থাকে এই দুটি কি হয় সম্পূর্ণরূপে উপস্থিত থাকে, ঠিক আছে? কিন্তু আমরা যদি অতিশয়োক্তি অলংকারের মধ্যে চলে যাই, এখানে আমরা দেখব এই অতিশয়োক্তি অলংকারের মধ্যে উপমেয় এবং উপমানের কিন্তু সম্পূর্ণ রূপ উপস্থিত আমরা লক্ষ্য করতে পারবো না, ঠিক আছে, থাকে না। তো এই চলে গেল দুই নম্বর পার্থক্যটা। এবার তিন নম্বর পার্থক্যটা আমরা দেখে নিই। দেখো তিন নম্বরে আমি বলেছি রূপক অলংকারে উপমেয় এবং উপমানের অভেদ প্রাধান্য পায়, ঠিক আছে? যে অভেদ যে রূপটা আছে সেই অভেদ রূপ, ঠিক আছে, এটা হচ্ছে অভেদ রূপ হবে। সেই উপমেয় এবং উপমানের এই রূপক অলংকারে অভেদ রূপটা প্রাধান্য পায়, ঠিক আছে? এবার আমরা যদি অতিশয়োক্তির তিন নম্বর পার্থক্যতে চলে যাই, দেখো এখানে আমি লিখেছি এই অলংকারে কি হয়, উপমেয় এবং উপমানের অভেদ রূপটাই হচ্ছে সর্বস্ব। এখানে এই অতিশয়োক্তি অলঙ্কারে যে উপমেয় এবং উপমানের অভেদ রূপটা থাকে সেটাই কিন্তু সর্বস্ব এই অলঙ্কারের মধ্যে, ঠিক আছে? এখন লাস্ট 4 নম্বর যে পার্থক্য রয়েছে, এই 4 নম্বর পার্থক্যর মধ্যে আমরা উদাহরণগত পার্থক্য দেখব। দেখো আমি বলেছি যে সাগরে যে অগ্নি থাকে কল্পনা সে নয়, তোমায় দেখে অবিশ্বাসের হয়েছে প্রত্যয়। মানে এই যে উপমেয়টাকে উপমানের সঙ্গে কি করা হলো, একটা সম্পর্ক স্থাপন করা হলো, ভিন্ন সম্পর্ক। তো এটা চলে গেল রূপক অলঙ্কারের উদাহরণের মধ্যে, ঠিক আছে? এবার আমরা অতিশয়োক্তি অলঙ্কারের উদাহরণগত পার্থক্যটা যদি দেখি, দেখো আমি লিখেছি উদাহরণগত পার্থক্যতে দেখিবারে আখি পাখি ধায়। এখানে আমরা কি দেখব, এই যে এখানে যে আখি আছে, দেখিবারে আখি, এটা চলে যায় উপমেয়র মধ্যে, ঠিক আছে? আর পাখি যে রয়েছে এই পাখিটা চলে যায় উপমানের মধ্যে, ঠিক আছে? তো এটাই ছিল অতিশয়োক্তি অলঙ্কারের উদাহরণগত পার্থক্য। তো আজকে রূপক অলঙ্কার আর অতিশয়োক্তি অলঙ্কারের পার্থক্যর মধ্যে আলোচনাটি আমার এতটুকুনি ছিল। আশা করি তোমরা বুঝতে পেরেছো। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে দেবে। Thank you.